বোর্ড বাজার মালিকের বাড়ি এরিয়াতে যে মার্কেট, চল্লিশ ফিট রাস্তার উপরে, এই যে এখান থেকে, এই যে এখান থেকে শুরু, এই যে এই যে গ্যাস আছে, এই যে রাস্তা, চল্লিশ ফিট রাস্তা, এই যে দোকান, এই দোকান, দশ কাটার মতো জায়গা, এই যে সুন্দর একটা জায়গা, বিশাল। আপনার গ্যাস কয় ডবল? কয় ডবল গ্যাস আপনাকে? হ্যাঁ, জানা আছে? তিনটা, তিনটা ডবলই গ্যাস। ইয়ে কো এগুলি সহ না ভাই, এগুলি সহ না? পাঁচ ডবল গ্যাস, এগুলি তো সহ না? অনেক রুম, ওদিক দিয়ে গুলি আছে না? এই সাইড দে রুমগুলি। ও, এই যে আরেকটা গুলি আছে। হুম, বিশাল দুইটা গুলি। গ্যাস তো কয় ডবল ভাই? পাঁচ ডবল।
ভাড়া সময় এক লাখ তিরিশ।
ভাড়া আসতেছে এক লাখ তিরিশ না?
রুম আছে কত টোটাল জানা আছে,
রুম দিবে হিসেব করে এখানে
তাই না?
ভাড়া যা বলছি তাই একটা কমে এক লাখ তিরিশ
এক লাখ ত্রিশ। জমির পরিমাণ
এগারো টাকা কমতে পারে রাস্তা গিয়ে কাটা হিসাবে বিক্রি হবে।
এগারো কাঠা। আচ্ছা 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 আচ্ছা।
সামনে লোকেশনটা ভালো করে দেখবেন।
হুম, মার্কেট পজিশন এই যে সুন্দর। মেন রোড এখান থেকে হাফ কিলো হবে না মেন রোড?
কি আর কি রাত কিলো দুই তিনশো গজ লাগে, তিনশো গজ।
তিনশো গজ, তিনশো গজ দূরে, তিনশো গজ দূরে হইলো মেন রোড।
ওই যে বিল্ডিং করে মেন রোড, যে বিল্ডিং মেন রোড,
আচ্ছা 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 আচ্ছা।
এদিকে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক।